কাউকে ইফতার করানোর মতো সাধ্য আমার নেই, এক্ষেত্রে রোজাদারকে ইফতার করানোর সওয়াব আমি কীভাবে পেতে পারি? ইফতার করার সময় অনেক সময় মাগরিবের সময় শেষ হয়ে যায়, এই অবস্থায় কী করা উচিত?
আমি প্রবাসী, এখানে দাঁড়িয়ে পেশাব করতে হয়, বসার সিস্টেম নাই, এক্ষেত্রে আমার করণীয় কি? দাঁড়িয়ে পেশাবকারী ব্যক্তি নামাজ পড়লে নামাজ হবে কিনা?
মাসবুক ব্যক্তি রুকু না পেলে তিনি কি করবেন? অনেকে রুকু না পেলে ইমামকে সাজদায় অনুসরণ করে না, পুনরায় দাঁড়িয়ে বা বসা অবস্থায় না আসা পর্যন্ত মাসবুক দাঁড়িয়ে থাকে, এটা কতটা সঠিক? কাউকে ইফতার করানোর সাধ্য আপনার নেই, এই কথা বোধহয় এইভাবে পুরোপুরি সঠিক নয় প্রদর্শক। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় হাদিসগুলো বলার সময় এতটা সহজ করে দিয়েছেন যে কেউ যদি একটা খেজুর দিয়ে, একটা খেজুরের অংশ দিয়ে, একটু পানি দিয়ে ইফতার করায়, তিনিও সওয়াব পাবেন। আপনি নিজে তো রোজা রাখেন এবং ইফতার করেন আশা করি ইনশাআল্লাহ, সেই হিসাবে আপনি নিজের ইফতার থেকে একটা খেজুর বাঁচিয়েও কি আপনি কাউকে দিতে পারেন না? এই সামর্থ্য তো আপনার অবশ্যই আছে। আমরা মনে করি ইফতার করানো মানে হলো তাকে অনেকগুলো আইটেম দিয়ে খুব ভালোভাবে গর্জিয়াসলি ইফতার করানো, ব্যাপারটা তো সেরকম নয়। আর দ্বিতীয় কথা হলো যে আমরা পথে ঘাটে বিশেষ করে আপনার ধরুন জ্যামের কারণে অনেক মানুষ আটকা পড়ে, তাদের ইফতারের সময় ইফতার করার তেমন কোনো সুযোগ থাকে না। আপনি যদি ইনটেক একটা পানির বোতল কিনে মাত্র দশ টাকা পনেরো টাকা খরচ করে একজন মানুষকে দেন, ভাই ইনটেক পানির বোতল, আপনি ইফতার করতে পারেন। অথবা যে কোনোভাবে আপনি ইফতারে একটা আপেল দিলেন, কিছু একটা দিলেন, একটা খেজুর দিলেন, দিয়ে আপনি ইফতার করেন, তাতে আপনি সওয়াব পেতে পারেন। যদি এরকম কোনো সুযোগ না থাকে সেক্ষেত্রে ইফতার করালে যে সওয়াব হয় সে বিষয়টি একজন সম্পদশালী মানুষকে আপনি বললেন, তাকে আহ্বান করলেন কোনো একটা ইফতার প্রজেক্টে শরিক হওয়ার জন্য, এর মাধ্যমে আপনি সওয়াব পেতে পারেন। কারণ মানদাল্লাহ ইলা খাইরিন, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথে পথ দেখাবে কাউকে, তার দেখা দেখি তার দেখানোর কারণে সে লোকটা যদি সে কাজটি করে, তাহলে ইনশাআল্লাহ ইনি পথ দেখিয়ে তিনি কাজটা করে যে পরিমাণ সওয়াব পাবেন তার সমপরিমাণ সওয়াব পেতে পারেন। বিধায় আপনি এই কাজটি করবেন, এটি আপনার জন্য একটা বিকল্প। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আরেকটি বিষয় হলো, কোনো ইবাদত করতে আমি ইচ্ছা আছে প্রচণ্ড রকমের, আমার সুযোগ থাকলে আমি অবশ্যই করতাম, বাট সুযোগ নাই দেখে আমি করতে পারছি না, এরকম হলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সওয়াব দেন। অতএব আপনার ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। ইফতার করার সময় অনেক সময় মাগরিবের সময় শেষ হয়ে যায়, এই অবস্থায় কী করা উচিত? মাগরিবের সময় শেষ হয়ে যায় এই পর্যন্ত ইফতার করেন, কত সময় ইফতার করে মানুষ? এত সময় ধরে কি মানুষ খা খায় সচরাচর? মনে তো হয় না। দুই পাঁচ দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিটও যদি লাগে, আধা ঘন্টাও যদি লাগে, তাতেও তো মাগরিবের সময় শেষ হওয়ার কথা নয়। বিধায় রোজাও হবে, নামাজও হবে ইনশাআল্লাহ তাআলা।
আমি প্রবাসী, এখানে দাঁড়িয়ে পেশাব করতে হয়, বসার সিস্টেম নাই, এক্ষেত্রে আমার করণীয় কি? দাঁড়িয়ে পেশাবকারী ব্যক্তি নামাজ পড়লে নামাজ হবে কিনা? হাসিন আরাফাত, দাঁড়িয়ে পেশাবকারী ব্যক্তির নামাজ হয়ে যাবে, তবে সাধারণ এবং সুস্থ অবস্থায় দাঁড়িয়ে পেশাব না করাই উত্তম এবং উচিত। তিরমিজি বর্ণিত একটা হাদিস আমরা জানতে পারি দাঁড়িয়ে পেশাব করার বিষয়ে। আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পেশাব করতে এটা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না। তবে বুখারীতে একটা হাদিস থেকে আমরা জানতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো একটা জায়গায় যেখানে পরিবেশটা এমন ছিল যে বসার মতো কোনো অবস্থা ছিল না, ময়লা ইত্যাদি ছিল, সেখানে তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। তো এই হাদিসে তো কারণই বলা আছে যে সেখানে বিশেষ কারণে তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন, বিধায় বিশেষ কোনো কারণে যদি কেউ দাঁড়িয়ে পেশাব করেন তাতে কোনো অসুবিধা নেই। আর যদি বিশেষ কারণ না থাকে তাহলে বসে পেশাব করা উচিত এবং উত্তম, ভালো। কিন্তু বসে যদি পেশাব না করে কেউ নিয়মিত দাঁড়িয়ে পেশাব করেন তাহলে তিনি কোনো বড় গুনাহ করছেন এমন নয় এবং এর কারণে নামাজ হবে না, বিষয়টি সেরকমও নয়। যদিও সৌদি আরবের ওলামা ইকরামের মধ্যে থেকে বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরামের মত এক্ষেত্রে ভিন্ন। তারা সে সমস্ত ওলামা ইকরাম এবং স্কলারগণের মত হলো যে দাঁড়িয়েও কেউ বিনা কারণেও পেশাব করতে পারে। তারা ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাঁড়িয়ে পেশাব করেছেন বলে যে একটি হাদিস যে পাওয়া যায় বুখারীতে, সেই হাদিসটিকে তারা ব্যাপকভাবে নিয়ে থাকেন এবং তার উপর ভিত্তি করে তারা বলেন যে এটা যেতে পারে। অবশ্য বসে করা সর্বাবস্থা উত্তম। কারণ হলো আপনি দাঁড়িয়ে যখন পেশাব করবেন তার ছিটে ফোঁটা আশেপাশে এবং শরীরে লাগার সম্ভাবনা অনেক বেশি থাকে, বসে করলে যেটি থাকে না। তাছাড়া অনেক আপনার পেশাব বিশেষজ্ঞ বা মূত্রথলি বিশেষজ্ঞ স্পেশালিস্ট ইউরোলজিস্টদের সাথে আমি কথা বলেছি, তাদের অনেকেই বলেছেন যে নিয়মিত যদি দাঁড়িয়ে পেশাব করা হয় বা অনেকে দাঁড়িয়ে কোচ দিয়ে পেশাব করেন, এর মাধ্যমে হার্নিয়া ইত্যাদি রোগ হওয়ার আশঙ্কা থাকে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা আবশ্যক। কবর আযাবের অন্যতম একটা কারণ হলো পেশাব থেকে পরিচ্ছন্ন ভালো করে না হওয়া। অতএব দাঁড়িয়ে পেশাব করতে গেলে ছিটেফোঁটা গায়ে পোশাকে আশেপাশে লেগে যেতে পারে, সেই জায়গা থেকে যথাসম্ভব বসে পেশাব করাটা উত্তম। কিন্তু এটাকে এত বড় করে দেখার বিষয় নাই যে বসে পেশাব না করলে সে বড় কোনো গুনাহ করে ফেলল। আমাদের দেশে দেখা যায় যে অনেক সময় কেউ দাঁড়িয়ে পেশাব করে তাকে অনেক বড় দোষ হিসাবে দেখা হয়, যেটা উচিত বা সঠিক নয়। এরপরে আমরা ইসমাইল আপনি জানতে চেয়েছেন, চার রাকাত নামাজে যদি ভুলে তিন রাকাত পড়ে সালাম ফেরানোর পর মনে হয় তাহলে কি আবার চার রাকাত পড়তে হবে নাকি এক রাকাত পড়লেই হবে? ভাই ইসমাইল, চার রাকাত বিশিষ্ট সালাত, সেটা জামাতে হতে পারে, ইমাম সাহেবের এই ভুলটা হচ্ছে এমন হতে পারে, মুক্তাদিরও হতে পারে যে চার রাকাত বিশিষ্ট সালাতের তৃতীয় রাকাতে তিনি ভুলে বসে গেছেন, সালাম ফেরানোর পর মনে হলো বা পেছন থেকে মানুষ লোকমা দিল, তারপর জানা গেল যে তৃতীয় রাকাত ছিল এটি, তাহলে তার এই মুহূর্তে করণীয় হলো ওই অবস্থায় দাঁড়িয়ে যাওয়া, দাঁড়িয়ে গিয়ে আরও এক রাকাত সালাত তার সাথে সংযুক্ত করে তারপরে শেষে সেজদা সাহু দেওয়া, তাতে ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে।
মাসবুক ব্যক্তি রুকু না পেলে তিনি কি করবেন? অনেকে রুকু না পেলে ইমামকে সাজদায় অনুসরণ করে না, পুনরায় দাঁড়িয়ে বা বসা অবস্থায় না আসা পর্যন্ত মাসবুক দাঁড়িয়ে থাকে, এটা কতটা সঠিক? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এটি খুবই ভুল একটি কাজ। আমরা দেখা যায় যে ইমামকে দৌড়ে গিয়ে রুকুতে ধরার চেষ্টা করি। প্রথমত দৌড়ে গিয়ে যাওয়া দৌড়ে যাওয়াই জায়েজ না, যেতে হয় ধীরে ধীরে। হাদিসে, সহিহ মুসলিম হাদিসে স্পষ্ট বলা আছে।
দ্বিতীয়ত, ইমামকে যদি আমরা রুকুতে না পাই তাহলে ইমাম রুকু থেকে উঠে গেলেন, তাহলে রুকু আমার ওই রাকাতটা মিস হয়ে গেল, এই জন্য আমরা আর ইমামের সাথে যুক্ত হই না। দ্বিতীয় রাকাতে ইমাম উঠে দাঁড়াবেন, তারপর ইমামের সাথে যুক্ত হবে, সেজন্য আমরা অপেক্ষা করি। এটা ভুল, কারণ আপনি ইমামের সাথে, ইমাম সেজদায় চলে গেছেন, আপনি যে অবস্থায় সেজদায় গিয়ে যুক্ত হন তাহলে একটা সেজদা আপনার জন্য অনেক বেশি ফজিলতপূর্ণ। আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জন করার মাধ্যম হলো সেজদা। একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যবর্তী সমস্ত কিছু থেকে উত্তম এবং শ্রেষ্ঠ। তো একটা ইবাদত হয়ে যাচ্ছে একটা সেজদার মাধ্যমে, তাসবিহ পাঠ করতে পারছে, দাঁড়িয়ে আপনি কি অর্জন করবেন? সেজন্য দাঁড়িয়ে থাকাটা বোকামি এবং ভুল।